দর্শকরা তো জ্বলনের উপর খেপেই আছে, ম্যাডাম এটা কি করে বসলেন? জ্বলন কত কষ্ট করে সারপ্রাইজটা চাপা রেখেছিল। এমন একটা জায়গায় ও যেতে চায় যেখানে বারবার ওর যেতে মন হয়, খুব ভালো জায়গা, আবার যাব, তোমরা জানতেই পারবে। সেরার প্রাইজ করে রেখেছিল সারপ্রাইজ। ম্যাডাম দিলেন ঠিক করে যে বিজনেস করার আগে তারাপীঠে যাবে ও মায়ের দর্শন করতে। বিশাল বড় কিছু করছি, তাই তার এমন একটাই যাব, এমন একটা জায়গায় যাব মাথা ঠুকতে, প্রণাম করতে, এটা বোধহয় বলেনি না, যাই হোক এমন একটা জায়গায় যাব বারবার যেখানে যেতে ইচ্ছে করে। আর ওখানে আরেকটা স্মৃতিও আছে ছোট ভাইয়ের কথা অনুযায়ী, বুঝতে পারছো, যেমন কাল আমাদের অ্যানিভার্সারি, তেমনি অনেক কিছু ব্যাপার থাকে তো মানুষের, তার একটা হয়তো স্মৃতি আছে। তো যাই হোক, আপাতত তারা মাকেই আমি মেন মানছি, উনি তো এমনি মেন জোকসাপার বলতে নেই। তো যাই হোক, ম্যাডাম বলেই দিলেন যে বিজনেস করার আগেও তারাপীঠে যাবে। বেচারি কত করে ঢাকঢোল পিটিয়ে, তোমরা জানতেই পারবে, খুব ভালো জায়গা, বড় করে কিছু শুরু করার আগে আমি ওখানে যাব। সব হলো টাইটাই ফিস। আর দু নম্বর হচ্ছে দর্শকদের বড় আপত্তি, যেখানে ওয়াটার পার্ক আছে, এটা আমিও বলেছিলাম, ওয়াটার পার্ক আছে সেখানে বাচ্চাকে নিয়ে যায় না, অত সুন্দর একটা ঘুরে বেড়ানোর জায়গা, সেখানে মা বাবাকে নিয়ে যায় না। বাবাকে তো নিয়ে যাবে বলে মনে হলো না, মা ছেলেকে নিয়ে যাবে, বুঝতে পারছো? বললো তো এক্ষুনি, দর্শকদের আজকে তুষ্ট করতে এসছে। ওই স্কুলটা যদি অত বড়ই খারাপ, অতই খারাপ হয়, এতগুলো স্কুল ওর আন্ডারে কেন? আরে বাপরে, স্কুলটার কথা বলা হচ্ছে, পর্ষদের কথা কেউ বলছে না। যে ও ঢেঁড়সের কথাটাকে নালিফাই করতে ও কি বললো বলো তো, যে আমি প্লে স্কুল থেকে কেজি স্কুলে নিয়ে এসেছি। বললো একটা জায়গায়, যেখানে স্কুলটার নাম কি বললো, নবনিকেতন শিশু মন্দির কেজি স্কুল। এমন কেজি স্কুল যেখানে 4 বছরে 1 2 3 4 শেখে। টিনা থাকাকালীন এগুলো সব শিখে চলে গেছিল। এবার দর্শকদের কি মনে হবে যে টিনা কি করছে, ওরা তো তবু হাততালি দিয়ে দিয়ে সার্কাস করছে, বাচ্চাটাকে গিনিপিগের মতো মাঝখানে বসিয়ে সবাই মিলে নৌটঙ্কি করছে, টিনা কি করছে? বাচ্চাটাকে টিনার কাছে দিয়ে দেখো না সে কি করে। টিনা এই বাড়ি থেকে বিতাড়িত হবার আগে বাচ্চাটাকে লেখাপড়া শিখিয়ে গেছিল, লিখতে শিখে গেছিল বাচ্চাটা। 1 নম্বর কথা। 2 নম্বর কথা, এই সেদিন হলদিয়া গেল, আর তারপরে মি টাইম নিতে গেল, আবার খুব শিগগিরই বেরিয়ে পড়বে। তার মানে ঢেঁড়সবাবু তো ঠিক কথাই বলছে গো, এই লোকটার পয়সার কোনো টানাটানি নেই, এত পয়সা আসে কোত্থেকে? এই তো দুটো বড় বড় ট্রিপ করে এলো, তারপরে বাড়িতে গেট হচ্ছে, বিজনেসের জন্য মাটি ফেলা হচ্ছে, বুঝতে পারছো? তারপরে এই যে লেবার আসছে, লেবার পাওয়া যাচ্ছে না, মিস্ত্রি আসছে, আজকে লগিগুলো কাটা হলো আমরা দেখলাম, ইটের ব্যাপার স্যাপারটা ঠিক করে এলো, মানে খরচা চলছে। এদিকে বলছে বাড়ির কাজ আটকে দিয়েছি খরচার জন্যে, মানে মাঝে মাঝে লগিটা ফেলে দেখে যে কাজ আটকে দিয়েছি বললে পহলে কি তারা আভি ভি কোই কুছ মিলতা হ্যায় ইয়া নেই। আমার আজকেও মনে হচ্ছে যে পুরো নৌটঙ্কিটা কিন্তু দর্শকদের শ্বশুরি দেওয়ার জন্যে, যে অত যদি আমার ছেলের প্রতি পীড়িত, তো ভালো স্কুলে ভর্তি হওয়ার পয়সাটা তোমরাই দাও। স্কুলটা কত ভালো সে তো আমরা চোখে দেখছি, পর্ষদ হতেই পারে আন্ডারটেকেন, পর্ষদ হতেই পারে আন্ডারটেকেন। একটা জায়গায় মানে আমি জানি একটা স্কুলের নাম, কিন্তু সেই স্কুলটার নামটা বলাটা ঠিক হবে না, সেটা কিন্তু সিবিএসই বোর্ডের আন্ডারে। তাহলে ডিপিএস যদি আজকে সিবিএসই বোর্ডের আন্ডারে হয় এবং ওই স্কুলটিও সিবিএসই বোর্ডের আন্ডারে হয়, দুটো স্কুল এক হবে? দুটো ইনফ্রাস্ট্রাকচার, দুটো স্কুলই বাচ্চাদের যে সুযোগ সুবিধাগুলো দেয়, যে ধরনের টিচার রাখবে, যে ধরনের ডিসিপ্লিন শেখাবে, সে দুটো কি এক হবে? আরে এই তো সবই জানে, এই দর্শকদের আবার চুষি কাটি খাওয়াতে এসছে, ঝগড়া করতে এসছে। বলো কিন্তু, বলো কিন্তু কৃষ্ণনগরে কিন্তু নব কে বললো এর মধ্যে ভুলে গেছি, শিশু মন্দির কিন্তু নেই, একটা ভিডিওতে কমেন্ট আছে, দিয়ে দেবো এখানে। তার মানে জলনদ্বীপের পয়সার কিন্তু বিলকুল অভাব নেই, বুঝতে পারছো? শুধু ছেলেকে ভর্তি করতে গেলেই পয়সার অভাবটি হয়। দুটো ট্যুর করার পর বলছে আবার যাবে। ভিডিওটাই ঢুকে পড়েছিল সবাই মিলে। প্রথম ভিডিওটা দেখলাম, মানে ভিলেজ লাইফ, বুঝতে পারছো তো? সেখান থেকে অনেক কিছু কথা বলার আছে। তার আগে লাইভের তিনটে তথ্য আমি এই ভিডিওতে তুলে ধরবো। লাইভ নিয়ে আসবো পরে অন্য ভিডিওতে, কিন্তু কালকে আমি ভিডিও আর দেবো না, এই ভিডিওটাই কাল সকালে পোস্ট করবো, কারণ কাল দিনটা আমার একটা স্পেশাল ডে, কাল আমার অ্যানিভার্সারি, কাল আমি সারাদিন ঘুরবো, খাবো, মস্তি করবো। আর এমনিতেও আজকাল তো আমার ভিডিওতে তোমরা ভালোবাসা সেভাবে দিচ্ছ না, সুতরাং আমার ভিডিও করা সেই মোটিভেশনটাও থাকছে না। তো যাই হোক, একটা কথা বলি। প্রথমে হচ্ছে ম্যাডামের লাইফ থেকে যেটা শুনলাম সেটা হচ্ছে টিনা খুব ভালোভাবে ইয়ে করছে, ডেভেলপ করছে, ওর মধ্যে একটা ডেভেলপিং জিল আছে, এবং এই জিলটাকে ডেভেলপ করতে গেলে কি করতে হবে না, টিনাকে আরো কষ্ট পেতে হবে এবং সেই কষ্টটা সহ্য করতে দিতে হবে। মানে টিনা বাচ্চা পাচ্ছে না, টিনা ওই যে চোখের জল একবার দেখিয়েছেন, অ্যাকচুয়ালি ও দেখায়নি, কথা বলতে বলতে পরিস্থিতির চাপে ওর যে চোখের ভেতরে, মানে ওর মনের ভেতরে যে জমাট কান্না সেটা একটু বেরিয়ে এসেছিল, মানে ভাবটা বেরিয়ে এসেছিল, কাঁদেনি, সঙ্গে সঙ্গে ভিডিওটা অফ করে দিয়েছে, ক্যামেরাটা অফ করে দিয়েছে। তো সেইটা যাতে দর্শকদের মানে আপ্লুত না করে দেয়, সেই জন্যে ম্যাডাম কি বললেন, ম্যাডাম আজকাল কিন্তু টিনাকে খুব পছন্দ করছেন। লাইভ থেকে কি শুনলাম, এর আগের দিনও বলেছেন টিনা অ্যাপ্লিকেশন করলেই উনি টিনার পাশে গিয়ে দাঁড়াবেন। লাইভ থেকে শুনলাম যে টিনাকে ডেভেলপমেন্ট স্কিল গ্রো আর করতে হবে এবং সেই জন্যে তার কষ্ট সহ্য করার দরকার। তাহলে এই যে ডেভেলপমেন্ট জিলটা আছে, এটা কি জলনের মধ্যে গ্রো করানোটা উচিত নয়? ওকে একটু কষ্ট দিয়ে, মানে কি টিনার ডেভেলপমেন্ট তখনই হবে যখন ও কষ্ট পাবে, মানে বাচ্চাটাকে ওকে না দেখানো হবে, না বাচ্চাটা ওর কাছে দেয়া হবে। তো জলনকে আপগ্রেড করার জন্য, ডেভেলপমেন্ট কষ্টটা গ্রো করিয়ে দেওয়ার জন্য বাচ্চাটাকে কিছুদিন মায়ের কাছে দিয়ে দেখা হোক না ও ডেভেলপ করে কিনা, বা অন্তত বাচ্চাটাকে একটু মাকে দেখিয়ে দেওয়া হোক। টিনার লিগাল টিমের উপর তো পুরোপুরি ভরসা উঠে গেছে, ওরা কোনোদিনই বোধহয় দেখিয়ে দেবে না, বুঝতে পারছি না। যাই হোক, লিগাল ব্যাপার স্যাপার ভীষণই স্লো, কিন্তু অন্য মানুষ জাস্টিস পাচ্ছে কি করে? প্রথম। দু নম্বর কথা হচ্ছে যে জলনদীপ আবার তারাপীঠ যাবে। তারাপীঠ কেন যাবে না, তারাপীঠে পুজো দিয়ে সে বিজনেস শুরু করবে এবং সেই পুজো দিতে যাবে, কিন্তু মাঝখানে 20 তারিখে কেস আসছে।
এইটাই হচ্ছে আমার আজকের ভিডিওর কি পয়েন্ট। 20 তারিখে কেস আসছে, এবার তারাপীঠে যাওয়ার যে ডেটটা, সেটা যদি ওই কেসের ডেটের সঙ্গে ক্ল্যাশ হয়ে যায়, ম্যাডাম অভয়বাণী দিয়েছেন, নো প্রবলেম, আমি আছি, আমি সামলে নেবো, ঠিক আছে, এদিকটা আমি সামলে নেবো। বিজনেসের জন্য যা যা করতে হয় তুমি করো, মায়ের আশীর্বাদ টাশীর্বাদ নিয়ে এসো, ঠিক আছে। এই অবধি বোঝাতে পারলাম নিশ্চয়ই। তারপরে একটা জিনিস দেখো, এই যে 20 তারিখে কেস আছে, এই কেসটার জন্যেই কি এখন ক্যামেরা খুলে বাচ্চারা এত পড়াশোনার মানে বাচ্চার পেছনে এত পড়াশোনার জন্য ধোঁয়া দেয়া হচ্ছে? এর আগে তো কখনো দেখিনি বাপু, আগে কখনো দেখেছি? এই তো কাল না পরশু ঠাকুরদা পড়াচ্ছিল, আজকে একবারে বাবা মা ঠাকুরদা তিনজনে মিলে এমন কাণ্ড করছে যেন মনে হচ্ছে বাচ্চা লেখাপড়া করছে না, ওখানে সার্কাস হচ্ছে। তিনজনে মিলে হাততালি দিচ্ছে। হ্যাঁ, বাচ্চাকে উৎসাহ দিতে হয় ঠিক আছে, কিন্তু তাকে কনসেন্ট্রেটও করতে দিতে হয়। ওই রকম ভাবে সবাই মিলে বড়রা যদি গিনিপিগের মতো বাচ্চাটাকে মাঝখানে রেখে চতুর্দিকে চারপাশে বসে গোল হয়ে হাততালি দিতে থাকে, বাচ্চা উল্টে পড়াশোনার সিরিয়াসনেসটা হারিয়ে ফেলবে, বুঝতে পারছো? এক নম্বর কথা। হ্যাঁ, উৎসাহ দেওয়া ভালো, কিন্তু অতি উৎসাহ লোক দেখানো ভালো না, এক নম্বর কথা। দু নম্বর কথা যেটা, যে এই যে 20 তারিখের কেসটা, এটা কি কেস আসছে? বাচ্চা সংক্রান্ত কি কিছু? বারবার দেখানোর চেষ্টা হচ্ছে যে বাচ্চা টেক কেয়ার করা হচ্ছে, এটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট কি বলতো, বাচ্চার টেক কেয়ার করা হচ্ছে, দর্শকদের দেখানো হচ্ছে ভালো বাবা, মানে হৃত সম্মান পুনরুত্থান করার যে একটা চেষ্টা, যে গামলা তো পালিয়েছে কিন্তু সে তো কিছুই করছে না, যেন গামলা ওখান থেকে মানে আমাদের টিনা ওখান থেকে টেলিপ্যাথিতে বাচ্চাকে পড়াবে। টিনা যখন ওখানে থাকতো বাচ্চা লিখতে শিখে গেছিল, এখনো অবধি সে লিখছে। আরো অনেক কথা বলার আছে, বাচ্চাটা এখনো ঝ লিখতে জানে না। 12 মানে কি বলবো, কত বড় হয়েছে বলতো, ক্লাস ফোরে, এই ক্লাস ফোরে বলছি, 4 বছরের বাচ্চা, সে এখনো ঝ লিখতে জানে না। প্রথম দিকে জলনের মায়ের গোমরা মুখ, কোনো কথাতেই সে ঠিক ভালোভাবে সায় দিচ্ছে না। তারপর তো ব্লগে নর্মাল পার্টিসিপেট করতেই হবে, কারণ ঢ্যাঁড়স অনেক কিছু ফাঁস করে দিয়েছে। ঢ্যাঁড়সের কথায় কিন্তু যুক্তি আছে এবং ঢ্যাঁড়সের কথার এফেক্ট হচ্ছে, দর্শকরা তো পুরোপুরি বেঁকে বসেছে এবং ঢ্যাঁড়সের কথা ব্যাঙের মাথা যদি হতো অন্য লোকেরা এই কথা নিয়ে আলোচনা করতো কি, তোমরাই ভেবে দেখো। তো যাই হোক, বাচ্চাটাকে যে টিনাকে দেয়া হচ্ছে না, তার মানে দেয়া তো দূরের কথা, একটু দেখতে দেয়া হচ্ছে না, একটা ছোট বাচ্চাকে তার মাকে একটু দেখতে দেয়া হচ্ছে না, আর একটা মাকে তার বাচ্চাটাকে একটু দেখতে দেয়া হচ্ছে না। এই ক্রুয়ালিটিটা জলনের পক্ষেই সম্ভব। যে দর্শকদের বলে মার জন্য সোনার গয়না এনেছি, মার আজ খুব আনন্দ, অথচ ঢ্যাঁড়স বলে বাচ্চাটা কিন্তু মানে সোনার গয়নাটা তার নয়। কারণটা আছে, পরে বুঝিয়ে বলবো, এখানে টপিকটা অন্য। আচ্ছা, এক নম্বর কথা এখানে গেল। আচ্ছা, পাউরুটিকে ব্রাউনি বলে, পাউরুটিকে ব্রাউনি বলে না লোফ বলে? ব্রাউনি একটা টিপিক্যাল টাইপ অফ কেক। তো যাই হোক, আর এদের ভিডিওতে কখনো দেখিনি শনিবার এরা করে, কোনোদিন দেখিনি, কিন্তু ইয়ে করে তোমার মঙ্গলবারটা করে, মঙ্গলবারে ওরা নিরামিষ খায়, ভিডিও থেকে এটা দেখেছি। এখন কালে কালে দেখো হোতা হ্যায় কিয়া, কালে কালে নতুন নতুন কত ডেভেলপমেন্ট হবে। এই জন্যই তো বলি ম্যাম, আপনি যেমন বলছেন যে টিনাকে সহ্য করতে দাও তোমরা, তবে ওর মধ্যে ডেভেলপমেন্ট জিলটা বাড়বে, তো এই জিনিসটা জলনের উপর একবার ট্রাই করলে হয় না, ও কিছুদিন সহ্য করুক।
বললো শুনলে, মাঝে মাঝে শরীর চর্চা এবং স্কিন চর্চা, ত্বক চর্চার ও মোটিভেশন পায়। কে মোটিভেশন দেয় গো? ওর মারও গোমরা মুখে মুচকি মতো হাসি বেরিয়ে গেল ত্বক চর্চা শুনে। হঠাৎ করে গ্রামের ছেলের এত ত্বকের ওপর প্রেম কেন ইয়ে হলো গো? গ্রামের ছেলে, চাষি পরিবার, এই বলেই তো দর্শকদের সেন্টিমেন্টে শ্বশুরিটা দেয়। তো চাষি পরিবারের ছেলে, মেয়েটা এমনিতে গিয়ে ঘুরতে গেল কানি কানি টাকা খরচ করে, ট্যানিং এর ভয়ে হেলমেট খুলেনি যতক্ষণ ভিডিও করছে। আগে কিন্তু ছিল না। চুলটাকে মানে সেই পাউরুটি কাট যে চুল, সেইটাকে মানে কেয়ারি করার কি প্রাণপণ চেষ্টা দেখেছো? আগে জলনের ব্লগে কিন্তু এসব ছিল না, এগুলো নতুন মিউমিউ করে টিউটিউ করে শুরু হচ্ছে। আর তার উপর কত জ্ঞান দিল, রাত্রিরে তাড়াতাড়ি শুলে পেট ভালো থাকে, স্কিন ভালো থাকে, চুল ভালো থাকে। ওর মাও হেসে ফেলেছে শুনে, কারণ জলন যে এই মোটিভেশনটা কোথা থেকে পাচ্ছে সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। মিথ্যে কথা কি করে বলতে হয় যদি শিখতে চাও তাহলে এই ভিডিওটা দেখো। মটর ডাল ওইটুকু বাচ্চা জানে। হ্যাঁ গো, বাচ্চাটা নাকি ওকে বলেছে যে ঠাম্মি স্কুলে থাকবে, স্কুল থেকে এসে রান্না করবে, আর তুমি ততক্ষণ মটর ডাল আর আলুটা এনে রাখবে। 4 বছরের বাচ্চা মটর ডাল। যদি বলতো যে হ্যাঁ তুমি বাজারটা করে রাখবে তবু মানতে পারতাম যে বাবা ঠাম্মির মধ্যে বড় হচ্ছে, যা দেখছে তাই শিখছে। তো মটর ডাল 4 বছর বয়সে আমরা জানতাম কোনটা কি ডাল। তো যাই হোক, আর জলনদীপকে বড় আজকাল চাপ নিতে হচ্ছে, কারণ ঠাকুমা গিয়ে ওই খাটারা স্কুলে বসে থাকে তো, যার জন্য জলনদীপকে চাপ নিতে হচ্ছে। কি চাপ না, কালো চা মিস্ত্রিদের করে দিতে হচ্ছে। মিস্ত্রিদের কিন্তু দুধ চা দেয়া বারণ, অত খরচা এরা করবে না। কালো চা মানে ওই লিকার চা আদা দিয়ে ওইটা করে দেবে। ওইটা করে দেওয়াটা বড় চাপের জিনিস। এত মেহনত যে করতে পারে না, মানে একটা চা করে যে চাপে পড়ে যায় সে ব্যবসা করবে? দেখা যাক, দেবা না জানন্তি।
বাচ্চাটাকে পড়াতে আসবে আজকে, তার মানে বুঝতে পারছো বাচ্চাটাকে রেগুলার টিচার দিয়ে রাখেনি, রেগুলার পড়ায় না, রেগুলার নিজেরা ওই গিনিপিগের মতো বাচ্চাটাকে মাঝখানে বসিয়ে সবাই মিলে সার্কাস করে। বাচ্চাটার পড়াশোনা ছিঁড়ে দেখেছো? ক্লাস 4-এর বাচ্চা এখনও ABCD শিখবে না, 4-এর বাচ্চা এখনও 1 2 3 4 শিখবে না। এগুলো তো টিনা শিখিয়ে দিয়ে গেছিলো।
স্কুল নিয়ে, নব শিশু পর্ষদ স্কুল নিয়ে। দেখো পর্ষদের স্কুল, পর্ষদ নিয়ে আমাদের তো কোনো মাথা ব্যথা নেই, কিন্তু যে জিনিসটা বললো এটা হচ্ছে কেজি স্কুল, মানে প্লে স্কুল থেকেও কেজি স্কুলে দিয়েছে। এতগুলো স্কুল এই পর্ষদের আন্ডারে রয়েছে। আরে বাবা, পর্ষদ নিয়ে প্রশ্ন কে তুলেছে? স্কুলটা ছিঁড়ি দেখেছো, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই সেখানে, কোনো রকম সুব্যবস্থা নেই। এরাই বলতো না এসিতে জন্মেছে বাচ্চাটা কি করে থাকবে।
দ্বিতীয় কথা, ওই স্কুলে অন্য কিছু কি শেখানো হয়, প্রপারভাবে কি শেখানো হয়? তাহলে 4 বছরের বাচ্চা এখনও কেজিতেই কেন আটকে থাকে? অ্যাকচুয়ালি আমার কি মনে হচ্ছে জানো, 20 তারিখের ওই যে কেসটা, ওটা কি বাচ্চা রিলেটেড কিছু, যার জন্য বারবার দেখাতে আসা হচ্ছে যে বাচ্চাকে আমরা খুব পড়াচ্ছি খুব পড়াচ্ছি। আর 2 নম্বর কথা হচ্ছে যে স্কুলটা যদি এত বাজেই হতো তাহলে এতগুলো স্কুল থাকতো না। ব্যাপারটা হচ্ছে এই স্কুলটা বাজে, পর্ষদ যেরকমই হোক স্কুলটা দূর থেকে দেখে কি খুব একটা পদের বিযুক্ত স্কুল মনে হচ্ছে? ও এইটাই বলতে চাইছে যে আমি প্লে স্কুল থেকে কেজি স্কুলে দিয়েছি, কিন্তু স্কুলের একটা স্ট্যান্ডার্ড থাকে তো, পড়াশোনার একটা লেভেল থাকে তো। 4 বছরের বাচ্চা এখনো এবিসিডি লিখবে আর এন লিখবে, এখনো ঝ লিখতে জানে না। তো যাই হোক, আর একটা মাকসাদ কি হচ্ছে জানো তো, যারা বাচ্চাটাকে এখনো খুব ভালোবাসে তারা এগিয়ে এসে পয়সা দেবে যে বাচ্চাটাকে তাহলে ভালো স্কুলে ভর্তি করো, আমরা পে করছি। বুঝতে পারছো? দর্শকদের এইটাইও বোঝাতে চাইছে। আচ্ছা, যে কথাটা বলতে গিয়ে ভুলে যাচ্ছি বারবার, এটা বলে দিয়ে শেষ করি ভিডিওটা। সেটা হচ্ছে যে ওই লাইফ চ্যানেলটা, ওই প্রথম চ্যানেলটা, সেইখানে একজন কমেন্টে লিখেছেন যে কৃষ্ণনগরে আমি সার্চ করেছি বহুবার, এই নামের কিন্তু কোনো স্কুল নেই। নবশিশু নিকেতন যে স্কুল কৃষ্ণনগরে নেই, একটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। তোমরা গিয়ে দেখো কমেন্টটা, আমি স্ক্রিনশট নিয়ে পাশে এখানে দিয়ে দেবো। ব্যাপারটা হচ্ছে স্কুল কোন পর্ষদের আন্ডারে সেটা ফ্যাক্টর নয়, স্কুলের স্ট্যান্ডার্ডটা কি। 4 বছরের বাচ্চা এখনও অ আ ক খ লিখছে, এখনও 1 2 3 লিখছে, তার কার্সিভ রাইটিং লেখার কথা, তার এখন ফার্স্ট মানে ক্যাপিটাল স্মল এই সমস্ত লেটার লেখার কথা, তার এক আস্তে আস্তে টেবিলগুলো করার কথা, সেগুলো কোথায়? সেগুলো নেই। বাচ্চাদের এখন কি বলতে চাইছে, বা মানে দর্শকদের এখন বাচ্চা কি বলতে চাইছে, যেহেতু ঢ্যাঁড়স রটিয়েছে যে ওই একটা গয়নার কথা ফাঁস হয়ে যাওয়াতে ওই স্কুলটা নাকি বেচা ছাড়িয়ে দিয়েছে। এখানে ঢ্যাঁড়সের কথাটা কাটতে এসছে বেচারাম, আরে এই বলে, আরে না রে না, আমি প্লে স্কুল থেকে ছাড়িয়ে কেজি স্কুলে দিয়েছি, ভালো কেজি স্কুল কিন্তু ওটা নয়, কাকার স্কুল হতে পারে, হয়তো মায়ের সিগনেচারটা দরকার হবে না, না মায়ের সিগনেচারটা এড়িয়ে তুমি স্কুলে দিতে পারলে ঠিক আছে, কিন্তু ওটা দেখে বোঝা যাচ্ছে স্কুলটা ভালো স্কুল নয়। স্কুলটা যদি এতই খারাপ হতো, পর্ষদের কথা বলা হচ্ছে না, কিন্তু পার্টিকুলার ওই স্কুলটায় কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। এমন একটা স্কুল যেখানে প্রতি পিরিয়ডে ঠাকুমা ঢুকে যেতে পারে, ঠাকুমা গিয়ে সারাদিন রাত ওখানে বসে থাকে যতক্ষণ বাচ্চা পড়ছে। কোনো ভালো স্কুলে এগুলো অ্যালাউ করবে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো নিশ্চয়ই। See you in the next video. কায়দা করে ওই শাঁখা পলার ব্যাপারটাও লুকিয়ে গেল, সরি শাঁখার ব্যাপারটাও লুকিয়ে গেল, এবং মা যে গিয়ে বলে ফেলেছে আনবান হয়েছে হেন তেন, এই ব্যাপারগুলোকে তুড়ি মারলো। এবং ও বলতে চাইলো যে ঢ্যাঁড়স মিথ্যে কথা বলছে, কারণ আমি প্লে স্কুল থেকে কেজিতে নিয়ে এসেছি। এই স্কুলটা মোটেই ভালো স্কুল না। এটা কোন পর্ষদের আন্ডারে, সেই পর্ষদ নিয়ে কথা বলা হচ্ছে না, পর্ষদ ভালো হতে পারে কিন্তু স্কুলটা ভালো না। তো যাই হোক।